এ আমের বাগানত কে রে?
এ কাম তো সারলো রে, বুদ্ধ যাচ্ছে রে, ঝোল তো আমার নিচ দিয়ে বাইরে হয়ে গেল।
কে রে বন্ধু, ওই পাড়াত কুমার ঢোল বাজিচ্ছে রে, কি হচ্ছে?
কে জানি ওরা বোধহয় কি করছে, অন্য বারসন না চাদর বোধ হয়।
আচ্ছা বন্ধু যাই হোক, ওরা যা বাজায় বাজাক, এখন তো দুপুর হয়ে গেছে, ওরা না বাইরে আছে, আর তো বাইরে কেউ নাই। চ আমরা বুধকের গাছের আম পাড়ে আম মাখা খাইতে ভালো হবে। তুই বাড়ির যে মিচ্ছে না কাসুম করে লে যা।
এ আমার ভাই ধাওয়া লয় রে, তালা মেরা মা সরান লেগে গেছে পাতারত।
সিধে না হয় বসনো, কিন্তু আমার বাড়িও তো মেলা দূর। তাহলে তুই এক কাম কর, ওই বুধের বাড়িতে যা, ওর বউক যায় ক যে এনকে এনকে আমরা না ওই আম মা খামায় না কাসুম বেনা দেন, তাহলে দিবি রে। বুধের বউটা সেই সুন্দর, আর করেও দেয় ভালোই, যা কই তাই শুনে, বুঝিস নি? তুই করলে শুনবি যা।
বুধের বউ দিবি রে, বুধের বউ ললবি, আর বুধ যদি থাকে তখন কি করবো নি?
এ বে বুধ আমাকে বন্ধু লয়, বুধকলে টেনশন করিস কে? যদি বে বুধ দেখেই ফেল দেয় তাহলে কবু যে সব বন্ধু আমরা একসাথে আম মাখা খাই, আগের গাছের আম মাখা তখন খাম না, সমস্যা কি, অন্য কারোর কাছে আম পারমো।
তাহলে শোন, তুই তাহলে বুধের বাড়িতে যা, বুধের বাড়িতে যা কাসুন টাসুন মেখালে আসে, কার আমি এসে দেখি আম পারি।
কথা তো ভালোই কছু, আচ্ছা যা তাহলে তাই কর, আমি বুধের বাড়ি যাচ্ছি। বন্ধু, এ বুধ বন্ধু বাড়িতে আসা? ও ভাবি দরজা খুলে দেন তো। হ্যাঁ soltes, কি খবর কও? দেখি স্যার, বুধের বইয়ের গলা কি সুন্দর বারে, ফত্তালি বাজার থেকে এটা কি জিনিস লিয়ে যাচ্ছে রে? কি হলো, কিছুই কমা করছে না? না ওই কমো আর কি দিবেন নাকি? দিমু মানে কি দিমু? এ দেখ তো আমি কি কই, ওই কাসুম করে নেবো বলছে না আম মা খামো তো, বাড়িতে আমার মেলা দূর, তো এটি চলে যাচ্ছি, না আম মা খামো বন্ধুর বাড়ির যে, তো আপনি থেকে না কাসুম লাগলো নি, না কাসুম করে দেন তো। কাসুম করে আছে, দাঁড়াও নিয়ে আসি। ভাবি আপনি তো একবারে বিদ্যুৎ কারেন্টের মতো সবকিছু রেডি থাকে, যাক ভালো আছে, যান ফট করে নিয়ে আসেন। আমাকে নাম দিয়ে যেহেতু ভাবি তোমাকে রে গাছেরই আম, না মানে ওই বিজয়কের গাছের আম, কোনো সমস্যা নাই, আমি দিয়ে যাবো নি, কোনো চিন্তা নাই, আমি না আসা পারলে বিজয় এসে দিয়ে দেবেনি। আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে যাও। কে রে বচ্চন আম পারলু?
আম তো পারছি রে, আম যে চুকচুকো আম বল।
তে আম ছেড়ে দেখে বাড়া পারিস নেবে, অত সুখ সুখ আম বল খাওয়া যাবি।
কেজি সারে আম পারছি, মুখের দিকে আম বল, এখন কি কর্ম?
ভালো করছু, কত আম বল আম কে খাবি, যা ভাবিক দে যা।
হ্যাঁ কষ্ট করে আম পারনো, আর আম দেবো ভাবি, আর আম তো দিবের যাবো, ভাবিরা তো ধরে ফেলে দিবি যে আমাদের গাছ, তখন আমি কি কর্ম?
তুই তো বুদ্ধি খারাপ করিস নি, ভাবি তো ধরে ফেল দিবি। তাহলে এক কাম কর, যেহেতু আম ভাবি করে দেওয়া যাচ্ছে না আর আমরাও খাওয়া পারছি না, তাহলে হাটত লিয়ে যা, যে ওগুলো আম টাম বেচে বেচে অর্ধেক থেকে আমরা নেবো নি, আর অর্ধেক টাকার আম কিনে দিস নি ভাবি, তাহলেই ভালো হবি।
এ আমের বাগানত কে রে?
এ কাম তো সারলো রে, বুদ্ধ যাচ্ছে রে, ঝোল তো আমার নিচ দিয়ে বাইরে হয়ে গেল।
এ বচ্চনি অসে অসে এটা আমছে দম মার, আমার লাগিচ্ছে না, স স।
কিরে আম তো দৌড়েস কে? আমের কুয়ে দূরকে এর মধ্যে দিমু। শালারা বন্ধু নামে কলঙ্ক, আমাকারে গাছের আম পাড়িচ্ছে, আবার আমার বইয়ের থেকে কাশুমলে যাচ্ছে।
এ বন্ধু আম টাম লেনি রে, আম থুয়ে দিছি তোর বউকে দে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস।